আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই থাম্বনেইল এবং টাইটেল দেখে ভিডিওটিতে ক্লিক করেছেন। আপনারা যে স্ক্রিনে যে ঘুঘু পাখি জোড়াটি দেখতে পাচ্ছেন, এই ঘুঘু পাখি জোড়াকে আমি অন্তত দেড় বছর না হলেও এক বছর তো হবেই, কমসে কম এক বছর তো হবেই লালন পালন করছি। এবং ওরা ডিম দেয়, ওরা কিন্তু ছেলে মেয়ে অবশ্য ঠিক আছে, ওরা ডিম দেয়, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটতো না। হঠাৎ করে আমি একদিন কি জন্য জানি ওদের ডিমকে আমি দেখলাম যে ডিম পারছে, তো আগের মতো উম দেয়, তো আমি ডিম ফেলতে যাব, এমন সময় দেখি যে ডিমটা কালো কালো দেখা যাইতেছে, মানে ভিতরে হয়তো বাচ্চা আসছে আমার কাছে মনে হয়েছে। সো আমি কি করলাম, পরীক্ষা করলাম ফ্ল্যাশ লাইট দিয়ে মোবাইলে যে বাচ্চা আছে কিনা আসলেই। তো দেখলাম যে হ্যাঁ, ভিতরে বাচ্চা আছে। তো আমি তো অবাক, এটা কিভাবে হইলো, কেন হইলো, এটা নিয়ে আজকের মূলত ভিডিওটা। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। তো প্রথমে আমি বলে রাখি যে আমরা যারা পশু পাখি পালন করি তারা কিন্তু অবশ্যই শখের বশে পশু পাখি পালন করে থাকি।
অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে পশু পাখি পালন করে থাকি শখের বশে, তার মানে হলো যে ওরা ডিম বাচ্চা করলো কি করলো না, ডিম বাচ্চা করে না দেখে আমি পশু পাখিকে একজনের কাছে দিয়ে দিব, বিক্রি করে দিব, সের জন্য আসলে আমার ব্যক্তিগত মতামত, আমি পশু পাখি এই কারণে পালি না। আমার ভাল লাগবে আমি পালবো, ওদেরকে ভালোবেসে আমি পালি। এবার ওদের জন্য আমি ট্রাই করবো যে ওদের বাচ্চা মানে হওয়ার জন্য ট্রাই করবো, কেন হচ্ছে না সেটা জানার চেষ্টা করবো, জেনে সেই অনুযায়ী প্রতিকার করার চেষ্টা করব। আমিও আশা করি আপনারা তাই করবেন। কারণ দেখেন, ঘুঘু পাখির ক্ষেত্রে আপনি ওদেরকে প্রাকৃতিক উপায়ে বাচ্চা আনার চেষ্টা করবেন, মানে ওরা যদি নিজেরা দেয় তো দিল, আর যদি না দেয় তখন এটা প্রাকৃতিকভাবে করার চেষ্টা করবেন, ওদেরকে বিভিন্ন খাবার দিবেন, পুষ্টি বাড়ানোর চেষ্টা করবেন। কিন্তু ওষুধের বিষয়টা হলো, যদি একেবারেই না হয় তখন আপনি খাওয়াইতে পারেন, কিন্তু আমি এটাকে কখনোই অ্যাপ্রিসিয়েট করি না। কারণ ওষুধের বিষয়টা হলো, ওষুধ একটু অতিরিক্ত পরিমাণে দেখা যায় মেডিসিন থাকে অন্যরকম, আদার্স ইনগ্রিডিয়েন্টস থাকে, তো এটাতে অনেক ঝামেলা হয় ওদের। তো আমি বলবো আপনারা কখনো এরকম করতে যাবেন না, যদি যান তো সমস্যা নেই, মানে ওরকম কিছু হয় না, তো না করাই বেটার। তো আমি ঘুঘু পাখি প্রায় দেড় বছর ধরে পালতেছি। আমার কাছে এই প্রথম ডিম, মানে ডিম তো আগে থেকেই দেয়, বাট ডিম জমে না, এই প্রথম ডিম জমলো এবং বাচ্চাও বের হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো প্রথমে আমার আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হলো ঘুঘু পাখির সাথে আপনারা সবসময় ফ্রেন্ডলি আচরণ করবেন। ওরা কখন কি চায়, কোনটা কি ওদের দরকার, সবসময় ফ্রেন্ডলি আচরণ করবেন, যেটা ওদের প্রয়োজন। ধরেন ওদের খাবারটা অনেকে দেখা যায় চীনা আর কাউন দেন, ছোট ছোট, যেটা বাজিকার পাখি খায়, সেটা দিলে অনেক সময় 10-12, আমার ঘুঘু পাখির ক্ষেত্রে হচ্ছে 10-12 দিন পর ওরা আর খেতে চায় না জিনিসটা, তো আপনারা খাবারটা চেঞ্জ করে দিবেন। এই হলো প্রথমটা। 2 নম্বরে যদি বলি, অবশ্যই ঘুঘু পাখি, শুধু ঘুঘু পাখির ক্ষেত্রে না, পশু পাখি, বিশেষ করে পাখির ক্ষেত্রে যেই পাখি হোক, কবুতর হোক, যেটাই হোক, কখনো ডিস্টার্ব করবেন না ঘুঘু পাখি মানে পাখিকে। অর্থাৎ দেখা যায় অনেক সময় দেখা যায় ডিম করে, ডিম দেয়, কিন্তু ওই যে উকি মারে বারবার, এটা বিশেষ করে বাসার ছোট মেম্বাররা করে। আমি আগে ছোটো ছিলাম, আমি এই জিনিসটা করতাম। তো আপনারা যখন ঘুঘু পাখি পালবেন এই জিনিসটা খেয়াল রাখবেন যে ছোটোদের থেকে অন্তত একটু এই পাখিগুলোকে আলাদা রাখার চেষ্টা করবেন, যেন ওরা ডিস্টার্বটা কম করে। ডিম দেওয়ার পর যদি পাখি করে ডিস্টার্ব করে তাহলে পাখিরা এমনিও ডিম বাচ্চা কম করে। আর আপনাদের ঘুঘু পাখির সাথে অবশ্যই ফ্রেন্ডলি আচরণ করতে হবে। ওদেরকে বুঝাইতে হবে যে আপনি ওদের কোনো ক্ষতি করতেছেন না, আপনি ওদের ভালো করতেছেন, আপনি ওদের খাবার দিতেছেন, আপনি ওদের সব, এটা আপনাকে বুঝাইতে হবে। যে খাবার দিবেন সেই যেন প্রতিদিন খাবার দেয়, অন্য কেউ যেন না দেয়। আর দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ফ্রেন্ডলি আচরণ করে দিতে হবে, ভয় দেওয়ার যেন না পায়। তো ভিউয়ার্স, আমার এই যে ঘুঘু পাখির বাচ্চাটা প্রায় দেড় বছর পর ওদের থেকে একটা বাচ্চা পেলাম, একটা ডিমই ছিল। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।